আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম খুব চমৎকার ইউনিক কেতলি। যারা চা খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার মেটালের কেতলি। এটা ডাইরেক্ট চুলার ভিতরে গরম করে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা ডাইরেক্ট একবার গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা, যে কোনো চুলার মধ্যে দিতে পারবেন। এটা দিয়ে ডাইরেক্ট সরাসরি এই দেখেন, সরাসরি এটা আপনারা গরম করে এটা ব্যবহার করতে পারবেন এবং ডাইরেক্ট সরাসরি পরিবেশনও করতে পারবেন। এই দেখেন সিস্টেমটা কত সুন্দর, এই যে এভাবে চাপ দিলে খুলে যায় অটোমেটিক। খুবই চমৎকার। তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অটো সিস্টেম। এবং দেখেন ঢাকনাটা কত এয়ার টাইট, খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার ওয়েট মোটামুটি এটা পানির ক্যাপাসিটি হলো আপনার তিন লিটার, তিন লিটার পানির ক্যাপাসিটি। আর ওয়েট এটা মোটামুটি এক থেকে দেড় কেজি ওয়েট হবে এটা। হ্যাঁ, যথেষ্ট ভালো বিল কোয়ালিটি, খুবই সুন্দর। এই তিনটা কালার, এটা হলো অ্যাশ কালার, তারপরে এটা হলো অফ হোয়াইটের মধ্যে পড়ে, খুব সুন্দর দেখতে। এটা আসলে আপনার সরাসরি না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর কোয়ালিটির জিনিস। তারপরে হলো এই একটা হলো সবুজের মধ্যে, তিনটা কালার। যাদের লাগবে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে আপনারা আমার যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন। এবং আমাদের চ্যানেলটার নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।